আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, স্বামী স্ত্রী মিলন এক প্রকার খেলা, আর এই খেলার এক্সপার্ট হতে হলে আপনাকে ভালোভাবে এই বিষয়ে জানতে হবে। জানতে হবে কিভাবে নিজেকে দীর্ঘ সময় মিলনের কাজে ধরে রাখা যায়। আমাদের দেশের মানুষ যৌন শিক্ষায় একেবারেই অজ্ঞ, তাই এই বিষয়ে ভালো ধারণা না থাকার কারণে অহরহ সুখের সংসারে বয়ে যায় ঝড়। অথচ আপনার একটু সচেতনতাই পারে আপনাকে এই ঝড় থেকে পরিত্রাণ দিতে। তো বিস্তারিত আলোচনায় সাথে আছি আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল ভালোবাসা। তো সম্মানিত বন্ধুরা, যাদের শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো, সাদা ভাতের মারের মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, একটুতেই অস্থির লাগে, প্রায় সময়ই বুক ধরপড় ধরপড় করে, একটু ভারী কাজ করলে, একটু হাঁটলে, একটু সিঁড়ি বয়ে উঠলেই অস্থির হয়ে যাওয়া সহ যৌন রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো চলুন জেনে নেওয়া যাক। আমাদের দেশের বেশিরভাগ পুরুষ যৌন মিলন বলতে যা বোঝে, যৌন মিলন বলতে তারা শুধু বোঝে পুরুষের যৌনাঙ্গ নারীর যোনিতে প্রবেশ করানো এবং বীর্যপাত ঘটিয়ে উঠে যাওয়া। ভুল ভুল, এ ধারণা সম্পূর্ণ ভুল। ভাই, আপনার যৌন তৃপ্তি আছে, আপনার স্ত্রীর কি যৌন তৃপ্তি নাই? আসলে এই ভুলটাই করে থাকে আমাদের দেশের প্রায় নব্বই পার্সেন্ট পুরুষ। সম্মানিত বন্ধুরা, যৌন মিলন শুরু করবেন আদর সোহাগ দিয়ে। একজন নারীর সারা শরীরে যৌন উত্তেজনা কাজ করে, তাই প্রথমেই পনেরো থেকে বিশ মিনিট তাকে আদর সোহাগ করুন। আদর করতে করতে তাকে উত্তেজিত করুন। নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করুন। হতাশা বা টেনশন নিয়ে যৌন মিলন করলে খুব দ্রুত বীর্যপাত ঘটে, তাই মাথা ঠান্ডা করে যৌন মিলন শুরু করুন। সম্মানিত বন্ধুরা, যদি দেখেন বেশিরভাগ সময় যৌন মিলনের টাইম কম পাচ্ছেন, তাহলে অবশ্য অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, আপনার যৌন জীবন অশান্তি মানেই আপনার জীবন তেজপাতা। বিশেষ মুহূর্তে দুর্বলতা, শুক্র স্বল্পতা, মিলনের সময় কম, লিঙ্গের শিথিলতা সহ যে কোনো সমস্যায় অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং স্থায়ী চিকিৎসা গ্রহণ করুন। তো প্রথম মিলনে নারীরা অনেক ভয় পায়, এটা সম্পূর্ণ স্বাভাবিক ব্যাপার। এবং প্রথম মিলনে বেশিরভাগ পুরুষের এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে, এটাও স্বাভাবিক ব্যাপার। তাই এই বিষয়গুলো নিয়ে একেবারেই চিন্তিত হবেন না। বলছি আপনার সমাধান, কোথাও যাবেন না। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, অনেক পুরুষেরই যৌন মিলনের সময় খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়, কাঙ্ক্ষিত সুখ স্ত্রীকে দিতে পারে না। আমাদের আজকের টিউটোরিয়াল তাদের জন্য যাদের খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়। মিলনে পুরুষের অধিক সময় নেওয়া পুরুষের মূল যোগ্যতা হিসেবে গণ্য হয়। যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মিলনের নানাবিধ উপায় শিখে থাকে। এখানে বলে রাখতে চাই, পঁচিশ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত হতে পারে। পঁচিশের পরে বয়স যতই বাড়বে মিলনে পুরুষ তত বেশি সময় নেয়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত বা ইরেকশন হওয়ার ব্যবধানও বাড়তে থাকে। তাছাড়া এক নারী কিংবা পুরুষের সাথে বারবার মিলন করলে যৌন মিলনে বেশি সময় দেওয়া যায় এবং মিলনে বেশি তৃপ্তি পাওয়া যায়। কারণস্বরূপ নিয়মিত মিলনে একে অপরের শরীর এবং ভালো লাগা, পছন্দসই আসন ভঙ্গি, সুখ দেয়া নেয়ার পদ্ধতি ইত্যাদি সম্পর্কে ভালোভাবে অবহিত থাকে। বিজ্ঞানীরা গবেষণা করে যুগ উপযোগী নানা সমাধান বের করেছেন। তেমনি একটি সমাধান হলো মাজনে খুরমা, যা সেবনে আপনি ফিরে পেতে পারেন সুস্থ যৌন জীবন এবং চল্লিশ থেকে ষাট মিনিট পর্যন্ত সহবাস করতে পারেন। মাজনে খুরমা সেবনে আপনাকে দীর্ঘ সময় সহবাসে সহায়তা করবে, সহবাসের সময় আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং সহবাসের সর্বোচ্চ চল্লিশ থেকে ষাট মিনিট পর্যন্ত মিলন করতে পারবেন। সম্মানিত দর্শক, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারবো না, আপনাদের জন্য সম্পূর্ণ স্থায়ী এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কয়েকটি ওষুধের নাম বলে দিচ্ছি। হতাশা না হয়ে নিচের ওষুধগুলো সেবনে আবারও ফিরে পেতে পারেন আপনার হারানো যৌন জীবন। হতাশা না হয়ে নিচের ঔষধ সেবনে আবারও আপনার যৌন জীবন হয়ে উঠবে আনন্দময় এবং সহবাস করবেন দীর্ঘ সময়। প্রথমেই বলছি উষ্ণ প্রকৃতি মানুষের যৌন রোগের স্থায়ী চিকিৎসা। যাদের মেজাজ উষ্ণ বা গরম প্রকৃতির হয়ে থাকে তাদের জন্য সফুফ আবেহায়াতের সাথে সফুফ সিমেন্ট প্লাস সেবনে দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা ও ধ্বজভঙ্গ রোগ নিরাময় হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, শীতল প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ শীতল বা ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে তাদের জন্য সফুফ আবেহায়াতের সাথে সফুফ আজওয়ান সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। যারা ডায়াবেটিক্স রোগের কারণে যৌন দুর্বলতায় আক্রান্ত হয়েছেন তাদের জন্য সফুফ আম্বরি মুমিয়া সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই ডায়াবেটিক্স তো নিয়ন্ত্রণ হবেই, সেই সাথে যৌন দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। এছাড়াও যাদের ঘন ঘন স্বপ্নদোষ, ঘন ঘন প্রস্রাব, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুঁইশাকের লালার মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো, সাদা ভাতের মারের মতো আঠালো পদার্থ বা বীর্য বের হওয়ার কারণে যারা যৌন দুর্বলতায় আক্রান্ত হয়েছেন তাদের জন্য সফুফ ট্রাইবুলাসের সাথে সফুফ রেসানুল সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যাগুলো সম্পূর্ণ স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।